বাংলা ইন্দ্রাণীর সাথে প্রতিবেদন দিচ্ছি, কারণ নয় আগস্ট যখন থেকে খবরটা এসেছিল দুপুরবেলার দিক থেকে, তারপরে চার পাঁচ দিন পর থেকে মানুষ কিন্তু নিজের যে ব্যক্তিগত জীবন সেইটার সাথে সাথে একটা সার্বিক জীবন যাপন করছি, সেন্সিটিভ সংবেদনশীল মানুষ। নয় আগস্ট যে ঘটনা আমাদের কানে আসলো, চোখে দেখলাম, তারপরে চার পাঁচ দিন মানুষ চুপ করে শুধু দেখেছে, কিন্তু চোদ্দোই আগস্ট থেকে মানুষ পথে নেমেছে। তার আগেও হয়তো নেমেছে, কিন্তু চোদ্দোই আগস্ট থেকে একেবারে মানুষকে বলতে হয়নি, বিচ্ছিন্ন মানুষ, বিভিন্ন জায়গার মানুষ ভীষণভাবে ডিসিপ্লিনড ওয়েতে সুসংবদ্ধভাবে একসাথে হাতে হাত ধরে আছে। সত্যি যখন শুরু হয়েছিল আশঙ্কা ছিল এটা থাকবে তো, আমি আশঙ্কা প্রকাশ করেছিলাম ভিডিওতেও, কিন্তু এক মাস পরেও বেড়েছে, কমেনি তীব্রতা। সেলাম না করে উপায় নেই, তোমারে সেলাম মানুষকে, যে মানুষের মধ্যে আমি আছি, আপনি আছেন, মানসিকভাবে আছি, শারীরিকভাবে আছি এবং সর্বক্ষণ আছি। ব্যক্তিগত জীবনযাপনের খুঁটিনাটির মাঝে সার্বিকভাবে আমরা বেঁচে আছি একটা বিচারের আশায়। সে বিচার আসন্ন, কয়েক ঘন্টা অপেক্ষা। এ কয়েকদিন আগেও একটা অপেক্ষা ছিল, কিন্তু সেই অপেক্ষার বাদটাকে আমরা ধৈর্যটাকে বাড়িয়ে নিয়েছি। একটা মেয়ে এখন উপলক্ষ, লক্ষ্য বহুদূর। মানুষ, সেটা বাঙালি অবাঙালি, পশ্চিমবঙ্গ, সারা পৃথিবী, চার পাঁচ দিন ধরে যাদের কাজ করার কথা ছিল তাদের কাজটা দেখেছে, তখন বিস্মিতভাবে দেখেছে যে কতটা কাজ হচ্ছে, কতটা হচ্ছে না, কতটা লোক দেখানো হচ্ছে। তারপরে হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট, সেখান থেকে মানুষ বুঝতে শিখলো কাজটা যাদের করার কথা ছিল তারা করেনি, বরং যে কাজ করার কথা ছিল না যাদের, সেই কাজগুলোই তারা করে চলেছে।
একদিন দুদিন না, বছরের পর বছর ধরে। তারপরে যখন ঘটনা ঘটলো তারপরে কয়েকটা দিন, কিন্তু যখন মানুষ বিস্মিত হওয়ার পর থেকে ক্রুদ্ধ হতে শুরু করলো, তখন থেকেই কিন্তু মানুষ রাস্তায়, এবং সেই রাস্তায় আজকে এক মাস। এই আট তারিখ সকাল আটটা না, রাত আটটায় সম্ভবত আমার আপনার ঘরের সেই মেধাবী ছাত্রীটি ভাবতে পারিনি সে আর বাড়ি ফিরবে না, সে কাজের জায়গায় যাচ্ছে। এমন একটা কাজের জায়গা যে কাজের জায়গায় মানুষ প্রাণ বাঁচায়, মানুষের প্রাণ বাঁচে, বাঁচায় ডাক্তাররা, যার অন্যতম সেই মেয়েটি একজন। আরও উন্নত ডাক্তার হওয়ার জন্য সেবাও করছে, লেখাপড়াও করছে। ফিরে আসার কথা ছিল, বৃহত্তর জীবনযাপন করার কথা ছিল, স্বপ্ন সার্থক করার কথা ছিল, ইতিহাস হওয়ার কথা ছিল না, ইতিহাসে প্রতিবাদী চরিত্রের মুখ হওয়ার কথা ছিল না। কিন্তু পরিস্থিতি তাকে করে দিল, আর সেই পরিস্থিতি আমাদের রাস্তায় নামিয়ে আনলো। দেখুন, রাজনীতি অনেক পেছনে পড়ে গেছে, শাসকের রাজনীতি তো পড়েই গেছে, বিরোধী দলের রাজনীতিও পড়ে গেছে। কোনো রাজনীতি এখন ফোর ফ্রন্টে নেই। ফোর ফ্রন্টে সাধারণ মানুষ, অসাধারণ শিল্পী, সাধারণ রিক্সা শ্রমিক, অসাধারণ সেই মানুষের জয়গাথা। হতে পারে শিশু, হতে পারে যুবক, হতে পারে মধ্যবয়স্ক, হতে পারে বৃদ্ধ বৃদ্ধা, সবার মুখে একটা কথা, জাস্টিস ফর আরজিকর। কি বলবেন এটাকে, আপনি কি দিয়ে ব্যাখ্যা করবেন? Justice for R G Kar, we want justice, এখন we demand justice. এটা মানুষ কেন করছে? মানুষ অনেক কিছু দেখেছে। পশ্চিমবঙ্গের মানুষ হিসেবেই ধরুন ধানতলা, বানতলা, রশিদ খানের বোম ব্লাস্ট, গলায় কই মাছ ঢুকিয়ে দেওয়া, আনন্দমার্গীদের বিজন সেতুতে হত্যা, তারপরে সারদা, নারদা, টাকার পাহাড়, তারপরে মন্ত্রীদের জেলে যাওয়া, আমলাদের জেলে যাওয়া, দেখেই চলেছে। বগটুই দেখেছে, পার্ক স্ট্রিট দেখেছে, হাঁসখালি দেখেছে, হাঁসখালির মন্তব্য শুনেছে, পার্ক স্ট্রিটের মন্তব্য শুনেছে, হজম করে নিয়েছে। যত ঘটনা ঘটেছে তত ভোট উপচে পড়েছে। সংখ্যার দাপটে শাসকের সে কি গর্ব।
জহরবাবু আজকে যখন পদত্যাগ করবেন ঠিক করেছেন, তখন এই সংখ্যার দাপটে গর্বিত মুখ্যমন্ত্রী তাকে ফোন করেছেন। এখান থেকেই তো বোঝা যায় যে সংখ্যার দাপট থাকলেও জহর বাবুর মতন মানুষ, জহর সরকারের মতন একজন বুদ্ধিজীবী আমলা, প্রাক্তন আমলা, তিনি যখন পদত্যাগ করেন আনটাইমলি, তখন শাসকের কিন্তু সিংহাসন নড়ে যেতে পারে। অসহায়ভাবে মুখ্যমন্ত্রী যখন একজন আই প্রাক্তন আইএএস অফিসারকে ফোন করেন যে আপনি ভেবে দেখুন আপনার সিদ্ধান্ত, নিশ্চয়ই এরম কিছু বলেছিলেন, এবং তাকে ফিরতে হয়, মুখ্যমন্ত্রীকে ফিরে যেতে হয়, তার দাবি মানা হয় না। একজন সাধারণ আমলা, প্রাক্তন আইএএস, তখনই বোঝা যায় শাসক কত অসহায়। দেখুন, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী চুপ আছেন। ওই অপরাজিতা বিল বিধানসভায় পাশ করিয়ে নিলেন, তারপরে সেটা কবে আইন হবে আমরা জানি না, হলেই বা কি নতুন কি পাবো তাও বুঝতে পারছি না, কিন্তু তারপর থেকে চুপ আছেন। হয়তো মুখ খুলবেন কয়েকদিনের মধ্যেই। আগামীকাল আবার একটা মন্ত্রীদের মিটিং আছে মুখ্যমন্ত্রীর সঙ্গে, আমলা মন্ত্রীদের বড় মিটিং, কিন্তু তিনি চুপ আছেন। তিনি চুপ থাকার মানুষ নন। সেকেন্ড ইন কমান্ড টুইটারে বেঁচে আছেন। আচ্ছা, এরা পলিটিক্যাল এন্টিটি, পলিটিক্যাল এন্টিটির পরে মুখ্যমন্ত্রী একটা সরকারি পোস্ট, সাংবিধানিক পোস্ট, কিন্তু এই জহরবাবুরা যখন জীবন্ত ছিলেন, স্টিল ফ্রেম, তাদের কি চুপ থাকা যায়? অর্থাৎ রিটায়ারমেন্ট হয়নি, বহাল তবিয়াতে আছেন স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব, director general of police, commissioner of police, এই যে পোস্টগুলো, এগুলো পলিটিক্যাল পোস্ট না। এক মাস ধরে মানুষ রাস্তায়, তাদের মুখ থেকে আমাদের প্রশাসনিক দিক থেকে কোনো কথা শুনেছেন? পলিটিক্যাল কথা বলছি না, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজি, পুলিশ কমিশনার, এই যে চারখানা পোস্ট, আপাতত সাধারণ মানুষ হিসেবে আমার মনে পড়ছে যে এদের অস্তিত্ব কোথায়।
এরা কেউ উর্দি পড়েন, কেউ সরকারি পোস্টে বসেন, চেয়ারে বসেন, গাড়ি ব্যবহার করেন, অর্ডালি ব্যবহার করেন, বিরাট মায়না পান আমাদের ট্যাক্সের টাকায়, বিরাট সম্মান। কেন? বিরাট সর্বভারতীয় পরীক্ষায় পাশ করে এসছেন, অনেক বছর কাজ করেছেন, বিরাট অভিজ্ঞতা। কেন বলুন তো এরা চুপ করে থাকতে পারেন কি না? এই অধিকার আমাদের আছে কি না জিজ্ঞাসা করার? এই পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রে এরকম একটা জনজাগরণ, একটা আনরেস্টের মতন অবস্থা, কিন্তু তা সত্ত্বেও তারা চুপ, তারা পুতুলের মতন চুপ। দেখুন, জহরবাবু একটু দেরি হলেও সত্যি সেলাম পাওয়ার যোগ্য একটা কাজ করেছেন। আমি একটা ভিডিও করেছিলাম তাকে নিয়ে, আবার আমারই একটা দায় তাকে প্রশংসা করে, তাকে সেলাম ঠুকে এই ভিডিওতে বেটার লেট দ্যান নেভার, আপনি যা করেছেন আপনাকে কুর্নিশ বলার এই সৎসাহস আমার আছে। আমার কেন, যে কোনো সংবাদকর্মীর আছে, যে কোনো ইউটিউবারের আছে। প্রেস ওয়ার্দি কাজ করলে সেই প্রশংসা পাওয়ার যোগ্য মানুষকে প্রশংসা যা করে, যে করে সেও কিন্তু সম্মানিত হয়, সেও খুশি হয়। কিন্তু মা আসছেন, আমরা টেনে মাকে অনেক আগেই বার করে দিই। ভাদ্র মাস বিশ্বকর্মা পুজোর পর থেকেই মা আসছেন, মহালয়াতে তো মা আসছেনই, তিন সপ্তাহ বড় জোর, কোথাও কোথাও তারও আগে। কিন্তু মেয়ে যে চলে গেল তিরিশ দিন, আমাদের মেয়ে যে চলে গেল, মেধাবী মেয়ে, কত স্বপ্ন ছিল, কত মানুষকে সেবা করতো, বাকি জীবন মাত্র একত্রিশটা বসন্ত দেখেছিল। আসলে আজকে এই যে আনরেস্ট, তাতে মুখ্যমন্ত্রী আমাদের অগ্নিকন্যা, যিনি অনেক বছর ধরে পশ্চিমবঙ্গের মাটিটাকে দেখেছেন, সংসদে গিয়ে দাপিয়ে বেরিয়েছেন, দাপিয়ে তিনবারের মুখ্যমন্ত্রী মন্ত্রিত্বের গর্বে গর্বিত হয়েছেন, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। আজকে একটা সাধারণ কন্যার জন্য যে মাস মুভমেন্ট হচ্ছে, সেই মাস মাস মুভমেন্ট মুখ্যমন্ত্রী আপনি দেখেছেন কি আপনার জীবদ্দশায়? আপনি তো মুভমেন্টের মধ্যে দিয়ে উঠে এসেছেন। সিঙ্গুর, নন্দীগ্রাম, ছোট আঙারিয়া, নেতাই, আরো কত কি। আপনার নাকি সমস্ত শরীরটা বিরোধী রাজনীতি যারা শাসক দলে ছিল তারা মেরে মেরে আপনাকে শেষ করে দিয়েছে, আপনি ক্ষতবিক্ষত। কিন্তু এই যে ক্ষত, মেয়েটি আঘাতপ্রাপ্ত হয়েছে ফিজিক্যালি, মেন্টালি, তার বাড়ির লোক, সেইটা ওই যে বলেছিল না জুনিয়র ডাক্তাররা, সেই ক্ষতটা, সেই কষ্টটা সাহস হয়ে ছড়িয়ে গেছে।
জনজাগরণের এই বার্তায় জহরবাবুকে আরেকবার টেনে আনি। জহরবাবু, আপনি নিজেই স্বীকার করেছেন যে এখন পাবলিকের মুডটা কোন দিকে, সেটাকে আপনি সম্মান জানিয়েছেন, মনে করিয়ে দিয়েছেন শাসককে। কিন্তু এই আপনারাই যে ক্যাম্পেনটা করেছিলেন দু হাজার একুশে, লেসার ইভিল তত্ত্ব, অর্থাৎ no vote for B J P and vote for তৃণমূলটা বলেননি, কিন্তু লেসার ইভিল তত্ত্ব, কম ক্ষতিকর যে অপশানটা আছে সেখানে ভোট দেওয়ার জন্য অনুপ্রাণিত করেছিলেন আর সোজা বলেছিলেন no vote for B J P campaign. ভালো করেছিলেন, তাতে একটা বাইনারি তৈরি হয়েছিল। তার বাইনারিতে এই গণতন্ত্রে অন্য যে দলগুলো থাকে তারা নিঃস্ব হয়ে গেছিল। এখন আপনি বুঝতে পারলেন যে লেসার ইভিল তত্ত্ব, অর্থাৎ পরোক্ষে তৃণমূলের পক্ষে ভোট দেওয়ার জন্যই তো বলেছিলেন, তাই জন্যই তো আপনাকে অফার। আপনি একটা শব্দ আজকে বলেছেন যে রাজ্যসভায় অফার দেওয়া হয়েছিল আপনাকে, ওই যে ওই যে আমাদের ওই একটা কিনলে একটা ফ্রি, ওই যে আমাদের শপিং মলগুলো অফার দেয় স্বাধীনতা দিবস, দুর্গাপুজোয়, সেই রকম রাজ্যসভায় বুদ্ধিজীবীদের অফার দেয়। এই ধরনের লেসার ইভিল শাসক দল আপনাদের কথায়, আর সেই কতটা কম ক্ষতিকর সেটা আপনি হাড়ে হাড়ে টের পেয়েছেন। টের পেয়েছে ওই আরজিকরের মেয়েটি আর তার পরিবার, ওই বকটুইয়ার লোকগুলো পুড়ে মরেছে, ওই হাঁসখালির নাবালিকা। এই তো লেসার ইভিল। আরে হ্যাঁ, তা সত্ত্বেও জহরবাবুকে কুর্নিশ জানাই, কারণ তার অনেকটা ওই অফারটা পাওয়া বাকি ছিল, তিনি মাঝপথে ছাড়তে বাধ্য হয়েছেন তার বিবেকের টানে, সেই জন্য সেলাম। যেমন সেলাম সমস্ত রাজনৈতিক দলকে সরিয়ে রেখে এই যে জনজাগরণের মধ্যে সিপিএম আছে, বিজেপি আছে, তৃণমূলও আছে হয়তো, হ্যাঁ কংগ্রেস আছে, পতাকা সরিয়ে রেখেছে দলীয়, শুধু জাতীয় পতাকা নিয়ে চলে এসেছে। সেই সেলাম পাওয়ার যোগ্য এই মানুষ তাদের নিজস্ব নিজস্ব রাজনৈতিক সত্তা সরিয়ে রেখেছে। এই তো কয়েক ঘন্টা আগে, কয়েকদিন আগে তৃণমূলের ভালো মেয়ে সিপিএমের ভালো ছেলে দাঁড়িয়েছিল। সিপিএমের ভালো ছেলেকে যাদবপুর থেকে এমপি ভোটে তৃণমূলের ভালো মেয়ে হারিয়ে দিল প্রায় আড়াই লাখ লাখ ভোটে।
এখনো সেই যুক্তি দিয়ে যাচ্ছে শাসক। এই জনজাগরণে তাদের কোনো অসুবিধা নেই, কারণ ভোট যেদিকে সেদিকেই হচ্ছে মামাটি মানুষ, সেদিকেই তাদের বেঁচে থাকা। আরে ভোট আর এই কষ্ট, মৃত্যু, এই ঘেন্না, এই সব কিছু কখনো মাপা যায়? নিক্তিতে মাপা যায়? আসি আসলে কি কথায় বলি এখন, সেটা হচ্ছে দেখুন, ওই ছোট ছোট পুজোগুলো ফেরত দিচ্ছে টাকা খুব কম সংখ্যায়, টিভিতে দেখা যাচ্ছে তাদের বেশিরভাগই চুপচাপ। এমনকি সল্টলেকের মতন অভিজাত এলাকাতেও মিটিং করছে, ফেরত দেব না দেব না, সে মিটিংয়ে ঠিক করতে পারছে না। এখানে যে খুব টাকার অভাব তা না, বা একটু আড়ম্বর কম করলেই হয়, এত শিক্ষিত মানুষ ব্লকে ব্লকে, কিন্তু তবুও কোনো কোনো ব্লক মনে করছে বাবা ফেরত দিতে গেলেই হয় লোকাল যে কাউন্সিলর সে ক্ষুব্ধ হয়ে যাবে, সে ক্ষুব্ধ হলে বাবা আমার জলকলটা বন্ধ হতে পারে, আমার সইটা বন্ধ হতে পারে, তার থেকে বাবা একদিন মোমবাতি নিয়ে হাঁটা ভালো, কিন্তু ফেরত দেওয়াটা ঠিক হবে কি না সেটাও আবার ভেবে দেখতে আরেকটা মিটিং। কিন্তু তার মধ্যেও তো পুরস্কার ফেরত, দুর্গাপুজোর অনুদান ফেরত, অনেক কিছু তো হচ্ছে। আর সেটাই তো আশার আলো জাগায়, সেটাই আশার আলো জাগায় বলেই ওই রাত গুনছি, প্রহর গুনছি। কারণ সেই সর্বোচ্চ আদালত হচ্ছে মর্তের ভগবান, মর্তের ভগবান সর্বোচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ, যারা সুমোটো কেসটাকে নিয়ে নিয়েছে। আর তাদের কাছে আমার আপনার একটাই একটাই চাহিদা, সেটা হলো মুখ বন্ধ খামে যে এজেন্সি কি দেবে, যে এজেন্সিকে আমাদের ভরসা না করে উপায় নেই। অনেক ব্যর্থতা সেই এজেন্সিদের, অনেক অনেক ব্যর্থতার পরেও আমাদের একটা কিছু তো ভরসা করতেই হবে, সেই এজেন্সির উপর ভরসা। অনেক কষ্ট করে সেই এজেন্সি আদালতের হাতে, আদালতের মাধ্যমে সেই এজেন্সির হাতে গেছে তদন্ত, মুখ বন্ধ খাম। কিন্তু একটা জিনিস তো করা যায়, যে যারা সরকারি পদ ব্যবহার করে দীর্ঘদিন ধরে খুনের পরিবেশ তৈরি করলো, আর যারা ওই খুন হয়ে যাওয়ার পরে সরকারি উর্দি পদ ব্যবহার করে সমস্ত প্রমাণ লোপাট সব মুছে দিল, তাদের একটু তদন্তের আওতায় তো আনা যায়। এত রাত জাগা, দিন জাগা, ভোর জাগা, হাঁটা, তাদেরকে মর্তের ভগবান ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের এইটুকু জাস্টিস দেবেন নাকি তারিখ পে তারিখ বসেই থাকতে হবে? ওই কাকুর কণ্ঠস্বর কি হলো জানি না, ওই আনিস খান কি হলো জানি না, ওই হাঁসখালি কি হলো জানি না, ওই বকটুই কি হলো জানি না। সেই জানি নার মধ্যে আমাদের এই মেধাবী মেয়ের কষ্টটাকে মিলিয়ে দেবেন?
এটাই কিন্তু দশ বার আমাদের ভাবাচ্ছে। আরজিকর কাণ্ডে তিনি ক্ষমা চাইবেন কি না, স্টেপ ডাউন করবেন কি না স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে, আর পুলিশ মন্ত্রী হিসেবে তিনি সিপির কোনো ব্যবস্থা করবেন কি না, সিপি বদল করবেন কি না। ক্ষমা যে তিনি চাননি কোনো দিন তা নয়। ভানুবাগের সেই বিস্ফোরণের কাণ্ডে আমাদের সবার মনে আছে, তিনি নতজানু মস্তকে ক্ষমা চেয়েছেন, কিন্তু আরজিকর কাণ্ডে এখনও কিন্তু ডিনাই করেননি, যেমন করেছিলেন সন্দেশখালি সাজানো ঘটনা। কিন্তু এখনও কিন্তু অনেক কিছু মুখ্যমন্ত্রীর জবাব দেওয়ার বাকি আছে। যদি সঠিক জবাবটা পাই, তোমারও সেলাম, মুখ্যমন্ত্রী আপনাকেও সেলাম করব। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।